Hello friends, Papi's Roof গার্ডেনে আপনাদের সবাইকে স্বাগত। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন আর আমরাও বেশ ভালো আছি। আর আজকে সকাল সকাল চলে এসেছি, আর একটু একটু সামান্য সামান্য মনে হচ্ছে মেঘলা আকাশ, বেশ ভালো লাগছে সকালবেলা এসে। তো আজকে এত গরম যে মানে বিকেলেও ভিডিও বানানো খুব কষ্ট হচ্ছে। ভিডিও বানানো বলতে কাজ করতে খুব কষ্ট হচ্ছে ছাদে। তা ভাবলাম আজকে খুব সকাল সকালই দুটো কাজ আমার খুবই করার দরকার, তো সেই দুটো কাজ আজকে করবো। আর ভাবলাম সকালেই করে যাই। তো চলুন আজকে দুটো গাছ লাগাবো। কি কি গাছ লাগাবো সেটা তো চলুন আপনাদেরকে এখনই দেখাচ্ছি। তো সময় নষ্ট করব না, কারণ প্রচণ্ড রোদ উঠে যাবে এরপরে, সেটা আর সহ্য করা যাবে না। যতটা সম্ভব তাড়াতাড়ি কাজটা শেষ করতে হবে। আর এখন বেজে গেছে 6টা, তো 7টার মধ্যে কাজটা শেষ না করতে পারলে আর ছাদে থাকা যাবে না। তো চলুন কাজটা শুরু করি এখন।
এই দেখুন, এখানে আমি কিছু কিছু জিনিস নিয়ে নিয়েছি। এটা হচ্ছে গোবর সার নিয়ে নিয়েছি, আর নিয়েছি কিছুটা কোকোপিট, আর মাটি নেব। মাটিটা প্রথমে আমি তৈরি করে নেব। আর এদিকে দেখুন, এই যে স্ট্যান্ডগুলো, এই স্ট্যান্ডগুলো কালকেই এসছে, তো এগুলোকে আমি নিয়ে এসেছি ছাদে গাছগুলোকে রাখার জন্য, কারণ সামনেই বৃষ্টি আসছে, আর বৃষ্টি শুরু হয়ে গেলে স্ট্যান্ডে না রাখলে ছাদটা নষ্ট হয়ে যাওয়ার ভয় আছে। এই জন্য সব যেগুলো এই যে রেখেছি এগুলো সব স্ট্যান্ডে তুলে দিতে হবে। আর মাটি দেখুন, এখানে গোবর সারের কোকোপিট তো নিয়েছি, আর মাটি নেব এই যে এই মাটিগুলোই আজকে আমি নেব। তো এটা হচ্ছে পাট শাক ছিল, সেই পাট শাকের প্যাকেটের মাটি। এটা পাট শাকটা শুকিয়ে গেছে, আর এর থেকে দানা নিয়ে তো আমি সেদিন আপনাদের সামনেই লাগিয়ে মানে বীজ বুনে দিলাম, সেই মাটিটাই। চলুন মাটিটাকে ঢেলে পরিষ্কার করে নিই। তো এই দেখুন, এই যে পুরো মাটিটাকে ঢেলে নিয়েছি এখানে, আর কোকোপিটটাও দিয়ে দিই। এগুলোকে চলুন আগে মিশিয়ে নিই। আজকের গাছগুলো আমি লাগাবো বাড়িতে তৈরি গ্রো ব্যাগের মধ্যে। ওই মাটিটার ভিতরে একটু বালি বালি দেওয়া ছিল নিচের দিকে, তো বালিটা এর মধ্যে বালি হয়ে গেল, খেয়াল করিনি, ঢেলে দিয়েছি। থাক, বালি থাকলে অসুবিধা নেই, বালি মাটিতে বরং গাছ ভালোই হয়। এই তিনটেকে তো মিশিয়ে নিলাম। এবারে চলুন এই যে এখানে যে চা পাতাটা আছে, একটা পুরনো চা পাতা, এটা মানে আমার ইউজ করা হয় না, একদম ইউজ না করা চা পাতা। তো এটা গন্ধ হয়ে গেছে বলে আমি আর খাইনি, আসলে দোকান থেকেই আনা হয়েছিল ওরকম, তার ফেরত দেওয়া হয়নি। যাই হোক, আমি ফেরত দিইনি ইচ্ছা করেই যে আমার গাছের কাজে লাগবে, তাই একটু চা পাতা দিয়ে দিলাম এর মধ্যে। আর দিয়ে দেব একটুখানি এই দেখুন ডিমের খোসা, মাটির সঙ্গে মিশিয়ে দিই।
ডিমের খোসায় প্রচুর পরিমাণে ক্যালসিয়াম থাকে, যেটা গাছের ফুল ফল বৃদ্ধিতেও সাহায্য করে আর কাণ্ডও শক্ত করে, শেকড়ের বৃদ্ধি ঘটায়। তাই একটুখানি ডিমের খোসা দিয়ে দিলাম। যাই হোক, দেখুন মাটিটাকে কিন্তু খুব সুন্দর করে মিশিয়ে নিয়েছি। এবারে আজকে গাছ লাগাবো এই দেখুন এই গ্রো ব্যাগগুলোতে। আর লাগাবো হচ্ছে, এটা হচ্ছে হলুদ। এই দেখুন হলুদ প্যাকেটে, পরে খুলছি এটা। আর এদিকে রয়েছে এই দেখুন, এটা হচ্ছে কুদরির গাছ। তো এই গাছটা আজকে লাগিয়ে দেব। আমার একটা ভাই এই গাছটা এনে দিয়েছে। এই দেখুন এই প্যাকেটগুলোতে কিন্তু আমি এই যে ছিদ্র করে নিয়েছি নিচে, ড্রেনেজ সিস্টেমটা ভালো করে যাতে হয় তার জন্য। আর এর নিচে এখন আমি কিছু এই দেখুন কিছু এইসব কাগজ দিয়ে নেব। আর এখানে দেখুন একটা ডিমের ট্রে আমি ভিজিয়ে রেখে দিয়েছিলাম, তো এই ডিমের ট্রেটাও কিছুটা করে এর মধ্যে দিয়ে নেব। নিচের দিকটা এগুলো দিয়ে নিলে ড্রেনেজ সিস্টেমটা ভালো হবে।
তো আমি এইসব কাগজ এসব দিয়েই ড্রেনেজ সিস্টেম করি, ডিমের ট্রে, কাগজ বা পাতা, শুকনো পাতা। আপনারা আরও অন্য কিছু দিয়েও করতে পারেন। আমি যেমন যে মাটিটা ঢেলে নিলাম ওটার কিন্তু নিচের দিকটায় বালি দেওয়া ছিল, তো বালি দিলেও কিন্তু ড্রেনেজ সিস্টেম ভালো হয়। নিচের দিকে যদি বালি দিয়ে রাখা যায় তাহলেও জলটা বেরিয়ে যায়। আর এই যে কুদরির গাছটা আমি আজকে এই প্যাকেটে বসাচ্ছি, তার কারণ হচ্ছে কুদরি গাছ কিন্তু এই প্যাকেটে হবে না, এত ছোট প্যাকেটে। কিন্তু আমার যারা অনেক পুরনো বন্ধু তারা জানেন যে আমি শীতের সময় কিন্তু একবার এই কুদরির গাছ বসিয়েছিলাম বড় বালতিতে, কিন্তু সেই গাছগুলো বাঁচেনি, মরে গেছে। তো ভাবলাম এবারে আমি এই প্যাকেটে বসাবো, প্যাকেটে যদি বেঁচে যায় তখন আমি এই প্যাকেটটাকে নিচের দিক থেকে কেটে নিয়ে একটা বড় গ্রো ব্যাগের উপরে বসিয়ে দেবো, তাহলে কিন্তু আমার একটা বড় মানে বেড হয়ে যাবে। সে গ্রো ব্যাগেই বসাই বা বালতিতেই বসাই, যেখানেই হোক যাই হোক, নিচের দিক থেকে প্যাকেটটা কেটে দিয়ে বসিয়ে দেবো। যেমন করে আমি পটলের গাছ বসিয়েছি, আমার পটল গাছের কিন্তু বড় 12 ইঞ্চির গ্রো ব্যাগের উপরে এরকম একটা আটার প্যাকেটের গ্রো ব্যাগ বসিয়ে রেডি করা, মানে ছোট্ট প্যাকেটে প্রথমে রেডি করেছিলাম, তারপরে প্যাকেট নিচের দিকে কেটে বড় গ্রো ব্যাগের উপরে বসিয়ে দিয়েছিলাম। তো হয়ে গেল একটা বড় বেড। তো সেইভাবেই আজকের গাছগুলোও বসাবো। আর হলুদ গাছগুলো এর মধ্যেই রেখে দেবো, কারণ এই প্যাকেটগুলো একেবারে তো ছোট নয়, হলুদ নামার মতোই প্যাকেট, মানে যতটা প্যাকেট আছে তাতে হলুদ নামতে পারবে মোটামুটি, সেজন্য এগুলো এর মধ্যেই রেখে দেবো। আর এই 5 কেজির আটার প্যাকেটগুলো কিন্তু একেবারে যে কম মাটি ধরে তা নয়, বেশ ভালোই মাটি ধরে। আর এগুলো খুবই কাজের, আমার বাগানে অনেক গাছ লাগানো আছে এরকম প্যাকেটে, ঢ্যাঁড়স গাছগুলো তো খুবই সুন্দর হয়েছে। আর এগুলো এই দেখুন পাশে যে 9 ইঞ্চির গ্রো ব্যাগ রয়েছে, আটার প্যাকেট কিন্তু সেরকমই প্রায়, তো অতটাই মাটি ধরে। আর এই আটার প্যাকেট তো প্রায় অনেকের বাড়িতেই আসে, তো এগুলো ফেলে না দিয়ে কিন্তু এরকম গ্রো ব্যাগ হিসাবে খুব সুন্দর ইউজ করা যায়।
ভর্তি করে নিয়েছি, এটাতে লাগাবো হচ্ছে এই কুদরি গাছগুলো। আর এখানেও একটুখানি ভর্তি করেছি, বাকিটা করিনি, কারণ হচ্ছে আমি এই মাটিটার মধ্যে বেশ খানিকটা বালি মিশিয়ে দেব, কারণ এইগুলোতে, এই দুটোতে আমি হলুদ গাছ লাগাবো। তো হলুদ গাছ একটু বেশি বালি হলে ভালো হবে, তার জন্য বালি মিশিয়ে তারপরে এগুলো ভর্তি করব। তো চলুন কুদরি গাছটাই আগে বসিয়ে দিই। অনেক দিন আগে কিন্তু আমি শীতের সময় একবার এই গাছ আমি বসিয়েছিলাম, কিন্তু সেটা বাঁচাতে পারিনি, সেটা মরে গেছে। তো আর একবার চেষ্টা করছি, দেখা যাক হয় কি না। সামনেই শুনছি বৃষ্টি আছে, বৃষ্টি আসলে তখন হয়তো একটু হতেও পারে।
একবার হয়নি বলে ছেড়ে দেবো আর লাগাবো না, সেটা কখনোই করব না। যতদিন হবে না প্রত্যেকটা সিজনে লাগিয়ে যাব, কখনো না কখনো তো হবেই। একবার না পারিলে দেখো শতবার। তো সেইভাবে আমি চেষ্টা করেই যাব, কতদিনে হবে না।
কুদরি গাছটা বসিয়ে দিলাম,
এইভাবে ট্রাই করতে করতে একবার তো ঠিক জিতেই যাব।
এটা বসানো হয়ে গেল। এবারে চলুন এখানে একটু বালি নিয়ে আসি। এই দেখুন, এটা ভর্তি হচ্ছে বালি, তো এই বালিটাই এখানে নিয়ে ঢেলে নেব। একটু গার্ডেন ঝাড় দিয়ে এর উপরে আবার রেখে দিয়েছি। এই দেখুন, এই বালিটা এর সঙ্গে আমি মিশিয়ে নেব, পুরো বালিটাই দিয়ে দেবো। তো হলুদ কিন্তু বালি, তারপর এর সঙ্গে ছাই মিশিয়ে নিলে আরও ভালো হতো, কিন্তু ছাই আর আমি কোথায় পাবো, তাই ছাইটা নেই আমার কাছে, আর জোগাড় করাও প্রায় অসম্ভব। সেই জন্য বালি মিশিয়ে নিলাম বেশি করে। এবারে এই ব্যাগগুলো ভরে নিয়ে চলুন।
হলুদ কিন্তু আমি আগে কখনোই লাগাইনি, এই প্রথমবার বাগানে লাগাচ্ছি। হ্যাঁ, নিচের বাগানে লাগিয়েছি এর আগে, কিন্তু ছাদে কখনোই লাগানো হয়নি। তাছাড়া আমার ছাদ বাগান কিন্তু খুব বেশি দিনের পুরনোও নয়, নতুনই আমি বাগান করছি, মানে টুকটাক করতাম, সেইভাবে কখনো করা হয়ে ওঠেনি, কারণ ছেলে ছোট ছিল, মেয়ের স্কুল ছিল, তো সেই সব কারণেই হয়ে ওঠেনি। এখন যেহেতু ছেলে একটু বড় হয়েছে, তো এখন মানে ওকে সামলে নিয়ে কাজটা করা যায়, তাই এবারে একটু জোরদারেই শুরু করেছি। মাত্র 4 মাস আগের থেকেই আমি শুরু করেছিলাম বাগানটা করা। তো একটু পরিশ্রম বেশি করতে হয়, কারণ নতুন বাগান একটু সাজাতে গেলে পরিশ্রম তো করতেই হবে। পরিশ্রম সৌভাগ্যের প্রসূতি, এটা তো আমরা জানি। তো পরিশ্রম না করলে কি করে সৌভাগ্য আসবে বলুন? None can ever prosper without labour. পরিশ্রম না করিলে জীবনে কেহ উন্নতি করিতে পারে না। তো আমি একটু পরিশ্রম করি যাতে আমার বাগানটাকে সুন্দর করতে পারি। তাছাড়া আমার অনেক বন্ধু খুব ভালো ভালো আমাকে কমেন্ট দেয়, যাদের কমেন্ট পেয়ে আমি উৎসাহিত হয়ে আরও ভালো করে বাগানটা করার এনার্জি পাই। আর আপনারা আমার সঙ্গে আছেন বলে আমি কিন্তু খুব মানে অল্প দিনের মধ্যেই চেষ্টা করছি বাগানটাকে একটু একটু করে ভালোর দিকে এগিয়ে নিয়ে যাওয়ার। তো এই ছোট্ট ছোট্ট পায়ে চলতে চলতে ঠিক পৌঁছে যাব, তাই না? আপনারা এইভাবেই পাশে থাকবেন।
এটা তো লাগানো হয়ে গেছে। আর এই দেখুন হলুদটা একটা তো আমি বসিয়ে দিয়েছি, এই যে দুটো খণ্ড, আর এই যে এখানে বসিয়ে দেব আর একটা। এই দেখুন এগুলোর কি সুন্দর কল হয়েছে, এইভাবে বসিয়ে দেবো। আমি জানি হলুদ অবশ্য যেভাবে খুশি বসালেই হয়ে যায়, তো কিভাবে বসাবো বুঝতেই পারছি না, এভাবেই বসিয়ে দিই। মাটি একটু ভিতরে ঢুকিয়ে বসিয়ে দিই। আর এই দিকটা আর একটা বসিয়ে দিই। আরও রয়ে গেল আমার, এইগুলোও অন্য কিছুতে বসিয়ে দেবো, এক জায়গায় এত বসানো যাবে না, যাবে কিন্তু থাক, ওগুলো অন্য জায়গায় বসাবো। আর এই দেখুন তিনটেতেই আমার বসানো হয়ে গেল। দেখুন এবারে এগুলোকে একটু ছায়া জায়গায় একটা সাইড করে রেখে দিতে হবে। এখান থেকে একটা স্ট্যান্ড নিয়ে যাই, স্ট্যান্ড নিয়ে আপাতত এগুলোকে এখানটায় বসিয়ে দিই। এই দেখুন এখানে এই যে তিনটেকে বসিয়ে দিলাম স্ট্যান্ডের উপরে। এই সাইডে থাকলো, এই যে সামনে বেগুন গাছ, তার পেছনেই রেখে দিলাম। এবারে চলুন এগুলোতে একটু জল দিয়ে দিই। আর এখানে দেখুন এই যে কিচেন ওয়েস্টের উপরে যে হালকা বেড তৈরি করে দেখুন এই যে শশা গাছ দিয়েছিলাম, তো শশা গাছগুলো কি সুন্দর হয়েছে।
আর এদিকে লাগিয়েছিলাম কাঁকরোল গাছ, সেগুলোও কিন্তু এতদিনে বেশ ভালোই হচ্ছে, তবে দু তিনটে মরে গেছে, পাঁচ ছটা আমি লাগিয়েছিলাম। তো যাই হোক, আজকের মতো কাজকর্ম শেষ। এবারে চলুন যে গাছগুলো লাগালাম সেগুলোতে তো জল দেবই, আর এখন আমি ছাদের বাকি সব গাছকেই স্নান করাবো। ওদিকে দেখুন আমার কাজ শেষ করতে করতে কিন্তু সেই প্রায় 7টা বেজে এসছে, আর ওই যে সূর্যি মামার দাপট নিয়ে একদম উঠে পড়েছে। এবার চলবে সূর্যি মামার দাবদাহ সারাদিন ধরে।
আর ইতিমধ্যেই বেশ গরম লাগাও শুরু হয়ে গেছে, প্রচণ্ড গরম লাগছে। তো এই যে গরমের সময় কিন্তু জল ঘাঁটতে খুব ভালো লাগে, গাছে জল দিতে কিন্তু আমার খুব ভালো লাগে, দারুণ লাগে। রাত্রেবেলা এসে যখন গাছে জল দিই তো আমি তো প্রায় ভিজেই যাই, ইচ্ছা করে করেই ভিজি আর কি, ভিজে ভিজে জল দিই, যদিও এটা ঠিক নয়, তবুও এই যে প্রচণ্ড গরমে এটা বেশ ভালোই লাগে। তো যাই হোক, এবারে কিন্তু সব গাছেই এইভাবে স্নান করিয়ে দেবো। আর এটা আমি কালকে রাত্রেও করে দিয়ে গেছি, এখন সকালে আরেকবার দিলে সারাদিন গাছগুলো একটু শান্তিতে থাকে আর কি। তবে একটা শান্তির বার্তা শোনা যাচ্ছে, নাকি সামনের সপ্তাহেই বৃষ্টি আসছে, মানে আগামী 4-5 দিন পর থেকেই বৃষ্টি শুরু হবে এবং সেটা 4-5 দিন ধরে চলবে। তো তখন আশা করছি গাছগুলো একটু শান্তি পাবে। আর যে গাছগুলো এখনও ওঠেনি বা যে গাছগুলো খুবই ঝিমিয়ে যাচ্ছে, সেই গাছগুলো কিন্তু খুব ভালো হবে, কারণ বৃষ্টির জলে থাকে প্রচুর পরিমাণে নাইট্রোজেন, তো তখন গাছগুলো কিন্তু খুব সুন্দর হয়ে উঠবে। তো দেখুন আমি খানিকটা তো জল দিয়ে নিলাম, এখনও আমার অনেক কিন্তু জল দেওয়ার বাকি আছে। তো আপনাদের সঙ্গে এ পর্যন্তই শেয়ার করছি, আর বাকি জলটা তো দেবই, পরে দেব। তো যাই হোক, আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনারা খুব ভালো থাকবেন, দেখা হবে আবার একটা নতুন ভিডিও নিয়ে। আজকের মতো টাটা।